এই যে দেখেন দুই হাত দিয়া মাংস মাখাইতেছে, অন্যদিকে সেই মাংস আবার আমার হাজব্যান্ড রান্না করতেছে, কত বড় পাকানি। যাই হোক, বাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর এই আয়োজনে সবাই অংশগ্রহণ করেছে। মাংস আনা হয়েছে 30 কেজি। এই 30 কেজি মাংসের মধ্য থেকে 5 কেজি মাংস উঠিয়ে রাখা হয়েছে, পরবর্তীতে আবারও রান্না করে সবাই খাওয়া হবে। আর আজকে রান্না করা হবে 25 কেজি। সবাই মাংস কেটে বেছে নিচ্ছে, দেখতে পারতেছেন। সবাই কাজ ভাগ ভাগ করে নিছে। আমার ভাগে মাংস কাটা পড়ে নাই, আমার ভাগে পড়েছে বাটা ঘষা। আমি ব্লেন্ডারে সব মশলা পিষে দিয়েছি, এটাই আমার কাজ ছিল। যাই হোক, মাংস কাটা প্রায় শেষের মধ্যে, আর 2-3 কেজি মাংস আছে। এই মাংসগুলো কাটলেই শেষ মাংস কাটা। তারপরে মাংসগুলো ধুয়ে দেশকি পাতিলে রান্না করা হবে। অবশ্যই মাটিতে চুলো খুঁড়ে তারপরে সেই চুলোতেই মাংসগুলো রান্না করা হবে। এমনিতেই আমরা গ্রামের মানুষ, সব রান্নাবান্না মাটির চুলোই করি। তারপরে যদি বড় আয়োজন হয় তাহলে তো মাটির চুলো থাকবেই, কোনো কথা নেই। বাড়িতে মেহমান আসবে 50 থেকে 60 জন, কিংবা কমও হতে পারে, বেশি হতে পারে। যাই হোক, দুপুর পরে তারা আসবে। এখন সকাল 8টা বাজে, 11টার মধ্যে আমাদের রান্নাবান্না শেষ করতে হবে। রান্নার সকল জোগাড়পাতি করা শেষ। এবার সব মশলা মাংসের ভিতরে দিয়ে মাংস ভালো করে মাখিয়ে তারপরেই চুলোটা ধরিয়ে দেওয়া হবে। রান্নার কাজে আছে আমার আব্বা, আমার চাচা, আমার হাজবেন্ড, আমার ছোট ভাই, বড় ভাই। আমিও পাশে ছিলাম, পাশে থেকে একটু একটু ওদেরকে বলে দিচ্ছিলাম। সব মশলা আমার হাজবেন্ডই এক এক করে দেশকি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু 25 কেজি মাংস, আগে বলেছি যে 30 কেজি মাংস আনা হয়েছিল, তার মধ্যে 25 কেজি মাংস রান্না করা হচ্ছে আর 5 কেজি মাংস উঠিয়ে রাখা হয়েছে। গ্রামে যখনই বড় বড় অনুষ্ঠান হয় বা বাড়িতে মেহমান আসে তখনই কিন্তু এত বড় বড় পাতিলে এই মাংস রান্না করা হয় এবং দুই হাত দিয়ে মাংস মাখানো হয়। আপনারা দেখতেই পারতেছেন চাচা একদম দুই হাত দিয়ে মাংসগুলো মাখাচ্ছে, কারণ এই দুই হাত ছাড়া কিন্তু মাংসগুলো মাখানো ভালো হবে না, তরকারিও ভালো হবে না, কারণ মাংস হচ্ছে 25 কেজি, অনেক মাংস কিন্তু।
যাই হোক, দুইজন পাতিল ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, অন্য একজন মাংসগুলো মাখাচ্ছে। আপনারা কারা কারা গ্রামে এত বড় পাতিলে এরকম গরুর মাংস রান্না খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন।
মাংস মাখিয়ে মাটির চুলোয় দেওয়া হয়েছে। দেখেন মাংসটা কিন্তু প্রায় বলক এসে গেছে। এই মাংসটা রান্না করতে প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগেছিল। যাই হোক, মাংস রান্না করা হয়ে গেলে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, কারণ অনেক মেহমান এসেছিল, তাদেরকে আপ্যায়নে পরিবারের সবার সঙ্গে আমিও একটু হেল্প করছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।